আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং ছোট বাচ্চা একদিনের কেনা বেচা হচ্ছে সেইগুলো জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সুখবর হচ্ছে মুরগির বাজার কিছুটা বেড়েছে, দুঃখের খবর হচ্ছে বাচ্চার দামও কিছুটা বেড়েছে। সোনালি নর্মালটা 23 টাকায়, ক্লাসিক 24, হুয়েল 8 টাকায়, হাইব্রিড 26, হাইব্রিড <coughs> সুপার 28 29 টাকায়, সাদা ফাউমি 28, মিশরি ফাউমি 34, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 45, দেশি 45, গলাশিলা 44, টার্কি 165, তিতির 125, বেজিং পেকিং চীনা হাঁস 90 থেকে 100, ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকা পিস। এই ছিল আমাদের কাছে যে রেটে বাচ্চাটা পাচ্ছেন সেই রেটটা। এই রেটে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আজকে বিভিন্ন জায়গা থেকে রেটগুলো আসছে সেগুলো জানাবো। এর আগে জানাই, সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 150 থেকে শুরু করে 175 পর্যন্ত কেনা বেচা হয়েছে, 5 টাকা কেজিতে কিন্তু বেড়েছে। যাদের অঞ্চলে রেটগুলো খবর বার্তা আপনাদের থাকে অবশ্যই জানাবেন। আমি শারীরিক অসুস্থ, এরপর আপনাদেরকে নিউজটা দেওয়ার জন্য আসছি। আলম খুলনা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 148 থেকে 50 টাকায় ব্রয়লার, গোলাম মহি লিখেছেন ফেনী থেকে 170 টাকায় ব্রয়লার, আরিয়ান খুলনা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন 190 থেকে 220 টাকা পর্যন্ত সোনালি, মৃদুল গাজীপুর থেকে লিখেছেন 175 টাকায় ব্রয়লার, এসকে টাঙ্গাইল থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার, বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 160 থেকে 63 টাকায় ব্রয়লার, ফজলু 160 টাকা কেজি ব্রয়লার লিখেছেন। সোনালিটা সারা বাংলাদেশে এরকম রেটই কেনা বেচা হচ্ছে 200 বা 210, এবং কালার বা টাইগার সেসু বনরাজ 170 থেকে 190, ব্রাউন ককটা 160 থেকে 180 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো তথ্য। ব্রয়লার বাচ্চা আগের মতোই ক্রাইসিসেই আছে, 58 থেকে 73 টাকা এমআরপি থাকার পরেও যে যেভাবে পারে বিক্রি করতেছে। ব্রাউন কক 24 থেকে 27। এজন্য কিন্তু আমরা ব্রয়লার রেটটা এখন আর দিতে চাই না, কারণ একই রেট আছে এবং আন্তাজি যে যেভাবে পারে বিক্রি করতেছে, বুঝে শুনে কিনবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।